আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন শেখ?
জি আলহামদুলিল্লাহ, বলেন কোথায় বলছেন?
জি, আমি নিউ ইয়র্ক থেকে বলছি। আমার কোশ্চেনটা হলো যাকাত নিয়ে। সেটা আমার সারা বছর ধরে একটা টাকা ছিল, তো এখন একবারে যখন আমি রমজান মাসে যাকাত করি, যাকাত দেই আর কি, গোল্ড আর টাকা।
জি জি হুম হুম জি
তো ঠিক এই সময়ে আমার একটা ইনভেস্টমেন্টের অফার আসলো যে আমরা চার পাঁচজন মিলে একটা বাড়ি কিনবো। বাড়ি কিনে 3-4 মাস পর এটা বিক্রি বা করার পরে যা লাভ হয় আমরা এটা মুনাফাটা ভাগ করে নিব। তা আমার কোশ্চেন হইলো যে এখন যে আমি কি এই টাকাটা দিয়ে দিলে তো আমার জাকাতের টাকা থাকবে না, ক্যাশ টাকার। তাহলে কি আমি এটা ইনভেস্ট করার আগেই জাকাতটা করে ফেলবো, নাকি আমার ওই ইনভেস্ট করে দিলে ওই ক্যাশ টাকার যাকাত দিতে হবে না?
জি।
এইটা। আর এটার সাথে একটা সম্পৃক্ত।
হ্যাঁ, একটা একটা করে করুন।
না, একটি প্রশ্ন যথেষ্ট, না হলে আমি ভুলে যাবো কথা।
জি, প্রশ্ন একটা করে। জি।
আর অন্যরা অনেক লাইনে আছেন, ইনশাআল্লাহ পরে সুযোগ হবে ইনশাআল্লাহ। এক বছর ধরে টাকা আপনার কাছে আছে মোটামুটি, রমজান মাসে আপনি যাকাত দিতে অভ্যস্ত এই মোবারক সময়ে। তো যদিও যাকাতের সম্পর্ক বছর পুরা হওয়ার সাথে, রমজানের সাথে নয়, কিন্তু আমরা সাধারণত রমজানে দিয়ে থাকি, কারণ এই সময়টাই যাকাতের ইবাদতটি আমরা উত্তম সময়ে দিতে পারছি, সেই জন্য কোনো দোষের কথা নয়। এখন সেই টাকাটা একটা সুযোগ এসছে, আপনি ইনভেস্টমেন্ট করতে চাইছেন। দেখেন, ইনভেস্টমেন্টও যদি করেন তবু টাকাটা কিন্তু খরচ হয়ে যায়নি, সুতরাং তাতেও যাকাত দিতে হবে, সেটা যেন আপনার মালিকানাধীনই আছে। হ্যাঁ, সুতরাং এতে কিন্তু এ হবে না যে আপনি 11 মাস পরে, এক বছর পুরা হয়নি, 10 মাস 11 মাস যখন হয়েছে তখন সে ইনভেস্টমেন্ট করে দিলেন, তো সেটা তো আপনার হাতছাড়া হয়ে যায়নি, সেটা আছে। সুতরাং যাকাত আপনাকে দিতে হবে। ইনভেস্ট যে করেছেন ওখানে ওটার মূল্য কত বেড়েছে তখন ওইটা হিসাব করে ব্যবসায়িক সামগ্রী হিসাবে তখন তাতে যাকাত দিতে হবে। তারপরে সেটা ইনভেস্টমেন্ট করছে, এই নয় যে বসবাসের জন্য আপনি জমি জায়গা কিনছেন অথবা বাড়ি করছেন, সেটা আপনার ব্যবসা বাণিজ্য, সুতরাং তাতেও কিন্তু যাকাত লাগবে। এই জন্য যাকাত আপনাকে দিতে হবে। সেই টাকা থেকে আগে বছর পুরা হয়ে গেলে আগে যাকাত বের করেন। এখন আপনার প্রশ্ন উত্তর, বছর যদি পুরা হয়ে গিয়ে থাকে সেখান থেকে আগে যাকাত বের করেন, তারপরে অবশিষ্ট টাকাটা ইনভেস্ট করেন। আর যদি আপনি ইনভেস্টমেন্ট পুরো টাকাটাই করেন তো অন্য দিক থেকে টাকা ম্যানেজ করে আপনি যাকাত দেন। জি, আপনি যেভাবে সুবিধা মনে করেন, কিন্তু আপনাকে যাকাত দিতে হবে। একমাত্র ধরেন এক বছর পুরা হয়নি, 10 মাস 11 মাসে এসে আর তারপর হঠাৎ করে একটা চিকিৎসার প্রয়োজন হয়ে গেল, আর তারপর টাকাটা খরচ হয়ে গেল, অথবা টাকাটা এমন জায়গায় গেল যেখানে এক কথায় খরচ হয়ে গেল, আমার মালিকানাধীন আর থাকলো না, বা বাড়ি ঘর তৈরি করে নিলাম বসবাসের জন্য, তাহলে যেহেতু স্থাবর সম্পদ যেগুলো বসবাসের জন্য অথবা এমনি চাষাবাদের জমি, সেগুলোতে যেমন যাকাত নেই, সেই জন্য আপনাকে তখন যাকাত লাগবে। কিন্তু আপনি যখন ইনভেস্টমেন্ট করবেন, সেটা দোকানপাটে হোক অথবা বিল্ডিং তৈরি করে আমরা তৈরি করলাম আর তারপরে এটা আমরা বিক্রি করব বেশি দামে, লাভ হবে, তাহলে তাতেও কিন্তু যাকাত চলতে থাকবে। আপনার নেশাব অলরেডি আপনার কাছে সবসময় আছে। বিষয়টি আশা করি ক্লিয়ার হয়েছে, বুঝতে পেরেছেন। এবং আপনি যাকাত দেন, যেভাবেই যাকাত দিতে চান আপনাকে যাকাত দিয়ে যেতে হবে। আল্লাহ তৌফিক দান করেন।
আমি জি উস্তাদজি, উনি রিলেটেড প্রশ্ন করতে চাচ্ছিলেন, ওনাকে কি সুযোগ করে দিব না স্কিপ করব?
দেন দেন, সমস্যা নেই।
ইনশাআল্লাহ। তো আলোচনা আপনার প্রশ্ন রিলেটেড প্রশ্ন হতে হবে অবশ্যই। আপনি আনমিউট করুন, প্রশ্ন করুন। জি।
আহ, ধন্যবাদ। আর আমরা যে যে ছোট বাচ্চাদের জন্য মাটির ব্যাংকে টাকা রাখি, এটা আমরা জানিও না, মানে ও 10 টাকা 20 টাকা যখন যেটা পারি, এটা জানিও না ভিতরে কি আছে, খোলাও হয় না।
হ্যাঁ হ্যাঁ।
তো ওই ওই ক্ষেত্রে কি মানে ওইটা কি আমরা কি কি- মানে যাকাত কি কিভাবে দিব এটা, বা যাকাত আদায় করব?
ওই বাচ্চার যে এতে রাখছেন, মাটির ভাঁড়ে রাখছেন, সেটাকে ওকে দিয়ে দিয়েছেন নাকি এমনি ওকে সেভ করে দিয়েছেন, পরে আপনারা মাটির ভাঁড় থেকে বের করে আপনারা নিয়ে নেবেন?
আমি কি
নিয়তটা কি আছে? আশা করি শুনছেন আমার কথা নাকি?
জি, জি ওস্তাদ জি, বললাম যে এই মাটির ব্যাংকের যে দুইটা।
মাটির ব্যাংকে যে বাচ্চাটা রাখলো, বাচ্চাকে ওর মালিক বানিয়ে দিয়েছেন যে তোমাকে দিয়েই দিলাম আর নিবো না তোমার কাছে, নাকি ওইটা আবার খুলে বছর যখন পুরো হবে অথবা ভর্তি হবে তখন আপনারা আবার বের করে নিয়ে নেবেন? কোনটা?
না না, আমরা নিব না, ওইটা ওইটা ওর জন্য সেপারেট, ওর জন্য সেপারেট।
ওর জন্য সেবার যদি থাকে তাহলে ওর অন্যান্য টাকার সাথে যদি নেশাবে পৌঁছে, এই বছরের নেশাব হচ্ছে আপনার রূপাতে মোটামুটি আপনার হবে 2200 রিয়ালের মতো, হ্যাঁ, 2200 রিয়াল।
জি।
এবছরে যে সূক্ষ্ম হিসাব করা হয়েছে রমজান মাসে সৌদি আরবের বড় বড় যারা আরব স্কলার তাদের পক্ষ থেকে, সেটা হচ্ছে 2200 রিয়াল। তো 2200 রিয়ালে যত ডলার হয় মোটামুটি ওই হিসাবে যদি দেখা যায় যে এত ডলার তার কাছে হয়ে গেছে, আপনি যে দেশ আছেন, অথবা এত টাকা হয়ে গেছে আর যে দেশে বসবাস করে সেই দেশের টাকা, তা আর সেটা বাচ্চার মালিকানায় রয়েছে, তাহলে তার টাকাতে আপনাকে যাকাত বের করতে, অভিভাবক হিসাবে যাকাত বের করতে হবে। জি। কিন্তু বছর পুরা হইলে আপনাকে ভাঁড় ভাঙতে হবে, ভাঁড় থেকে বের করতে হবে। এই নয় যে বছর পুরা হয়ে গেল ভাঁড়ে ভরিয়ে রাখলাম 2 বছর 3 বছর, এটা জায়েজ নয়, মোটে না। দেখতে হবে যে সেটা নেশা পৌঁছেছে কিনা। জি।